সুধীমণ্ডলী, আমরা একজন অসহায় মানুষের কাছে এসেছি যার বয়স একশো নয় বছর। আমরা এখন তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আপনার নাম কি?
নাম কোন বাবা?
আন আমার নাম নুরুজ্জামান,
নুরুজ্জামান। আপনাদের বাড়ি কোথায়?
বাড়ির ফটুয়া,
পদুয়া না? আপনি তো মাশাআল্লাহ অনেক বড় হয়েছেন, তো আপনার এখন বয়স কত আপনি কি বলতে পারবেন?
একশো এগারো।
একশো এগারো। যাক, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
শরীরগত আপনি ভালো আছেন তো?
শরীর আছে মোটামুটি খারাপ।
আচ্ছা, তো আপনি কি করতেন?
আমি তো ফসুয়াম এলাকাতে আসছিলাম,
পরশুরাম এলাকাতে
এখানে মসজিদে আসছিলাম, এই আজান টাজান দিছি আর কি।
আজান দিয়েছেন, মসজিদের খেদমত করেছেন।
হ্যাঁ, মসজিদ খেতে
আপনি অনেক দিন থেকে মসজিদের খেদমত করেন। এখন তো আপনি বয়স হয়ে গেছে, আর পারেন না। এখন আপনি আছেন, আপনার কার বাসায় আছেন?
এখন আমার জিয়ে গাছ আছে
আপনার ঝিয়ের কাছে আছেন। তো ঝিয়ে তো আপনাকে খুব এই যে সুস্থ সবল রাখার জন্য খুব চেষ্টা করে, আপনাকে খেদমত করে করে।
করে
আপনার কোনো সাময়িক সমস্যা নাই?
বিয়ে করে, আমার নাতি করে,
নাতি আপনার কয়টা মেয়ে?
এ মেয়ে একটাই।
যাক মাশাআল্লাহ, একটা মেয়েই তার বাবাকে খেদমত করে, তাকে সুস্থ রাখার জন্য এ এখন বন্যা কবলিত এলাকায় আসেছে এসেছে। উনি বয়স একশো আট বছর, একশো নয় বছর। আমরা এই যে এক বৃদ্ধ লোককে দেখছি, উনি আল্লাহ খোদাকে নিয়ে আসে, সময় কাটায়। তার তো আসলে বয়স হয়ে গেছে, একশো নয় বছরের একজন মানুষ আমরা পেয়েছি। আসলে এই সময়ের এই কালের মধ্যে এত বড় এই হায়াতের লোক আমরা এখন সাধারণত দেখিও না। আমরা ওনাকে পেয়েছি। উনি, আমি মনে করি যে সুস্বাস্থ্য কামনা করি। ওনার একশো নয় বছর আসলেও যদিও চলতে পারে না, ফিরতে পারে না। আগে মসজিদে মুয়াজ্জিনি করতেন, এখন তার বয়স হয়ে গেছে, এখন আর সে করতে পারে না। আপনারা যদি তাকে সহযোগিতা বা সাহায্যের হাত বাড়ানোর জন্য আল্লাহর পক্ষ থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন।
আল্লাহ আল্লাহ পক্ষ থেকে।
আমরা স্ক্রিনে একটা নম্বর দিব, আপনারা এই এই মানুষটিকে সহযোগিতা করার জন্য আমরা একটা বিকাশ নম্বর দিব, আপনি আমাদের এই বিকাশ নম্বরে যোগাযোগ করবেন।
বিকাশ নম্বর।
তো আমি
একটা খরচ।
তো আমরা ওনাকে আবারও এই যে ইয়ে জানাই, ওনার সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে এ ভালো রাখুক। এই বন্যা কবলিত বন্যা সময়ে বন্যা দুর্গতদের মাঝেও আপনারা থাকবেন। আর এই যে অসহায় মানুষদের পাশেও আপনাদেরকে থাকার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। একজন মানুষের এর জন্য আপনারা এগিয়ে আসুন। ওনার চিকিৎসার দরকার, উনি অসুস্থ এবং দুই পা প্যারালাইসিস অবস্থায় দীর্ঘদিন থেকে সে এই যে এ আছেন, চিকিৎসায় আছেন।
দুইটা প্যারালাইসিস।
আপনারা ওনার সুস্বাস্থ্যের জন্য আমার এগিয়ে আসবেন এই কামনায় আসলে আর আপনাদের সময় নষ্ট করতে চাই না। একজন দুস্থ মানুষের পাশে এগিয়ে আসুন। বন্যার্থীদের বন্যার কবল থেকে বাড়ি থেকে ফিরে এসে সোমনি বাজারে এক জায়গায় আশ্রয় নিয়েছেন। আমরা তার দীর্ঘায়ু কামনা করি, তার সুস্বাস্থ্য কামনা করি। সবাইকে আসসালামু আলাইকুম।